ও হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি মোহাম্মদ মসিরউদ্দিন দুলাল। সম্প্রতি একটি ঘটনা নিয়ে আমার এই সংবাদ সম্মেলন। বগুড়া জেলার গাবতলী উপজেলায় আমার বোনের বাড়ি। সেখানে আমার বাবা মোহাম্মদ হজরত আলী আমার ছোট বোনের বাসায় বেড়াতে যায়। সেখানে আমার বাবা শারীরিক ও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। আমার বোন 26/9/2024 বৃহস্পতিবার বিকেলে আমার ছোট বোন লিপি ফোন করে বলে, ভাইয়া বাবা খুবই অসুস্থ, তুমি আমার বাড়িতে আসো। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এমন অবস্থায় আমি খবর শুনে 26/9/2024 বৃহস্পতিবার সন্ধ্যায় বগুড়ার উদ্দেশ্যে রওনা দেই। এরপর আমি হাতীবান্ধা থেকে সিএনজিতে রংপুরের উদ্দেশ্যে রওনা করি। পথেই মধ্যে ভোটমারি স্ট্যান্ড এলাকায় সিএনজি বিকল হলে পরবর্তীতে আমি বুড়িমারি থেকে ঢাকাগামী রিমি ট্রাভেলস পরিবহনে যাত্রী বাসে কোনো প্রকার স্কুল ব্যাগ কিংবা কলেজ ব্যাগ ছাড়াই গাড়িতে উঠি। চলতে চলতে এক সময় তিস্তা টোল প্লাজায় পার হয়ে রংপুর কাউনিয়া রেলগেটের সামনে মা সুফিয়া ফিলিং স্টেশনে রংপুর র্যাব 13 একটি গাড়ি সিগন্যাল দিলে ড্রাইভার গাড়িটা বাম পাশে সাইড করলে গাড়ির হেল্পারকে জিজ্ঞেস করে দরজা খুলে বলে, এ সময় রানা সুপারভাইজার কে? তারপর সুপারভাইজারের ফোনটি কেড়ে নিয়ে 172 নাম্বার ছেলেটাকে খুঁজতে থাকে। ওই নাম্বারের ছেলেটিকে না পেয়ে আমি বাসের সিটে বসা অবস্থায় আমাকে তুলে নিয়ে নেমে আনেন। তারপর আমার মোবাইল ফোনটি কেড়ে নিয়ে র্যাব চেক করা শুরু করে। আমাকে সন্দেহভাজন অবস্থায় আটক করে। প্রিয় সাংবাদিকবৃন্দ, ওই বাসের টুলবারের ভিতরে টোকেন ছাড়াই দুটি ব্যাগ পান। এর ভিতরে অবৈধ গাঁজা ও ফেন্সিডিল উদ্ধার করে র্যাব 13 টিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, র্যাব সদস্যরা আমার মোবাইল চেক করে ড্রাইভার, হেল্পার ও সুপারভাইজারের সাথে আমার কোনো যোগাযোগ পায় নাই। তবুও তারা আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। গাড়ির হেল্পার র্যাবকে বলে, স্যার ওই ছেলেকে আমি চিনি না, ও আমাকে চেনে না। এরপর আমার কথা না শুনে র্যাব 13 আমাকে জোরপূর্বক তুলে নিয়ে জেল হাজতে পাঠান। প্রিয় সাংবাদিক বন্ধু, আমার প্রতিপক্ষরা আমার রাজনীতির ক্যারিয়ার নষ্ট করতে একটি মহল ভারতীয় অবৈধ মালামাল দিয়ে আমাকে সন্দেহভাজনভাবে গ্রেপ্তার করানো হয়। আমার পূর্বে কোনো মাদক মামলা নেই। আমি নিষ্ঠার সাথে হাতীবান্ধা সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজ ছাত্রদলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছিলাম।
আমি প্রায় 57 দিন জেল থাকার পর মহামান্য হাইকোর্টের বিচারক মোহাম্মদ আলী ও এসকে তাহসিন আলী আমাকে 6 মাসের জামিন প্রদান করেন। বিষয়টি সঠিকভাবে তদন্ত করে আমাকে মাদক মামলা থেকে অব্যাহতি প্রদানের জন্য প্রশাসনের কাছে জোর অনুরোধ করছি। মছির উদ্দিন দুলাল। তারা আমার সাথে কিছু পায়নি।
আচ্ছা, এই মাল কার প্রমাণিত পাইছে কোনো আসামি এরকম যাদেরকে ধরছে তাদের মধ্যে?
এখন মাল কার সেটাও তো আমি বলতে পারবো না, কারণ আমি ছিলাম যাত্রী, আমি তো সব বলতে পারবো না।
তাহলে কি আপনাকে পরিকল্পনাভাবে ফাঁসানো হয়েছে?
অবশ্যই পরিকল্পনাভাবে ফাঁসানো হয়েছে। আমার সাথে কিছু পায়নি এবং আমার মোবাইল চেক করে ড্রাইভার, হেল্পার, সুপারভাইজারের সাথে আমার কোনো যোগাযোগও পায়নি। আমি র্যাব সদস্যকে বলছি, স্যার দেখেন আপনারা আমার মোবাইলটা নেন, নিয়ে চেক করেন, যদি কোনো কালেও এদের সাথে আমার সম্পর্ক থাকে তাহলে আপনি আমাকে নিয়ে যাবেন, আমার কোনো দোষ থাকবে না।
আচ্ছা,
আপনাকে কে পরিকল্পনাভাবে মানে ফাঁসালো এমনটি মনে হয় আপনার?
এমনটা কি বলা যাবে?
না, আমি এটা বলতে পারবো না, এটা আমি বলতে পারতেছি না ক্লিয়ার করে।
তাহলে তো আমরা এই যে গাড়ির হেল্পার ভাইয়ের সঙ্গে কথা বলছি,
আচ্ছা, গাড়ির হেল্পার আছে,
আচ্ছা, আপনি এই ঘটনাটাকে কি মনে করতেছেন?
আমি এই ঘটনাটাকে মনে করতেছি কি, আসলে বিষয়টা এইরকমই, মানে এর আগেও আমাদের হাতীবান্ধায় অনেকের সাথে আমার একটু হয়তো আন্দোলন সংগ্রামে অনেক ইয়ে হয়েছিল প্রশাসনিকভাবে।
আচ্ছা, আপনার বিএনপি তো হাতীবান্ধা আভ্যন্তরীণ কোন্দল, এই কোন্দলের কারণে আপনাকে ফাঁসানো হয়েছে কিনা?
আসলে আমি সেটাও ক্লিয়ার করে বলতে পারতেছি না।
থেকে উঠছে, উনি খালি হাতে উঠছিল, ঠিক আছে। তখন আমিও বুঝতে পারিনি, মাল ছিল, যাত্রী লাকেজ কেরিয়ারই ছিল, যার কাউ নিয়ে যাওয়ার পরে র্যাব এসে বলছে হেল্পার সাহেব গেট খোলো। উনি জিজ্ঞাসা করলেন সুপারভাইজার কে নি, আমি বসলাম ইঞ্জিন কভারে, বসার পরে ওনার নাম্বার সাথে মিলে গেল, নাম্বার সাথে মিলে গেল। তারপর উনি আবার এক সিটে বসা ছিল। আগে মাহবুবকে নামায় নেওয়া, মাহবুব নামে এক ছেলে আছে, ওনাকে নামায় নেওয়া আছে।
আসো, এখান বেরো।
মাহবুব নিয়ে আসছে, তারপরে একে নিয়ে আসছে। আমি বলি স্যার এ কিছু জানেন, এই ব্যাগ দেয় নাই, এই ব্যাগ দেয় নাই। তারপরে ওরা দুজনকে মারধর করার পরে এনাকে নামায় নিয়ে আসছে। আমি বলছি এই ছেলে কিছু জানে না, ইনি বগুড়া যাবে। তারপর ভিতরে ওরা দুইজনকে আগে নামাইছে, নামার পরে এনাকে পরে নামাইছে। আমাকে কয় হেল্পার সাহেব তুমি কিছু জানো? আমি কিছু দেখেন ব্যাগ তো এখানে আছে, আমি তো কিছুই জানি না। আমারও মোবাইল নিতে, আমার মোবাইলে কোনো গ্রুপ পায় নাই, যার মোবাইল ট্র্যাকিং হয়েছে ওনার পায়নি, না পাওয়ার কারণে উনি আবার পাশের সিটে একজন বসা আসলো, ওনার সন্দেহ মতো ওনার নামায় নিয়ে আসলো।
ওই মামলায় কি আপনিও আসামি আছেন?
আমাকে 4 নম্বর দিছে, আমি এগুলো কিছুই জানি না।
তাহলে কি আপনার মিথ্যাভাবে আপনাদের ফাঁসানো হয়েছে?
হ্যাঁ, আমাকে ফাঁসানো হয়েছে।
আপনার নাম কি?
এখন আপনারা কি চান?
আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন।
এখন আপনারা কি চান?
তোমার কাছে?
আমি তো বলছি যে স্যার আমি কিছুই জানি না,
বাবা, লাইটটা অফ করতো।
মানে আপনারা কি নিজেকে নির্দোষ দাবি করতেছেন?
আমরা তো নির্দোষ দাবি করতেছি, আমাকে ফাঁসায় দেওয়া হয়েছে। ড্রাইভার আমাকে বলছে যে বাবুল এটা কেমন হয়ে গেল। আমি তো ভাই ওরা যাত্রীর সাথে ফোনে কথা বলতেই পারে, ও ফোনে 1 মিনিট কথা বলছে, ফোনটা নিয়ে বলছে। সুপারভাইজার ফোন, এই জন্য ট্যাব উঠছে, যাত্রীর সাথে কথা বলতে হবে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ডুহুলি, ডুহুলি বাজার, কালীগঞ্জ থানা।
কোথায়? কালীগঞ্জ থানা।
জি।
আপনি দুলালকে আগে চিনতেন?
না না, আগে চিনতাম না। উনি ভোটমারি থেকে উঠছে, উনি খালি হাতে উঠছে।
আপনার বাবার নাম কি?
কার বাবার নাম?
আপনার?
আমার বাবার নাম মোফাজ্জল হোসেন, গ্রাম ডুহুলি।
গ্রাম? আপনি কোন গাড়িতে ছিলেন?
আমি রিমি পরিবহন।
ধন্যবাদ।
ঠিক আছে।